কি খবর বন্ধুগণ? আশা করি ভালো আছো। এটা আমি এখন বলবো না, কারণ একের পর এক লজ্জাজনক ঘটনা হতেই চলেছে এবং তার শেষ এখনো পর্যন্ত কেউ জানে না কবে এই চরম, আমি এখানে সঠিক বিশেষণ প্রয়োগ করতে পারছি না, তার শেষ হবে সেটা আমরা জানি না। মাঝখান থেকে কি হচ্ছে, সময় পেরিয়ে যাচ্ছে, কিছু যোগ্য প্রার্থীদের, কিছু যোগ্য স্টুডেন্টদের বয়স বেড়ে যাচ্ছে এবং তারা যতটা সুযোগ, যতটা সময় তাদের প্রাপ্য ছিল তার অনেকটাই তাদের মার যাচ্ছে। যাই হোক, আমি এখানে খুব বেশি কিছু নাটক করে কিছু বলতে আসিনি, না আমি এখানে একদম পুরো ইনফরমেশনের পরে বলতে এসেছি যে এই তো এই দিনে দিন পরীক্ষা হবে, হ্যানা ত্যানা ব্যাপার স্যাপার, এরকমও কিছু বলতে আসিনি। না আমি 2-3 মিনিটের কথা বলে লাস্টে কোনো ব্যাচের কথা বলতে এসেছি। পাতি 4 মিনিটের থেকে 5 মিনিটের একটা ভিডিও তোমাদেরকে করতে মানে করার জন্য আমি এখানে এসেছি এবং পিওর ইনফরমেশন দিতে এসেছি উইথ প্রুফ এবং ডেট সমস্ত কিছু। দুটো জিনিস নিয়ে আলোচনা করব। এই যে বিচ্ছিরি একটা ওই সানি দেওয়ালের তারিখ পে তারিখ তারিখ পে তারিখ হতেই চলেছে সেইটা, এবং সম্ভাব্য পরীক্ষার ডেট। তো প্রত্যেককে জানাই Adda247 Bengali চ্যানেলে welcome. যে ভাই বোনেরা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কারণ দেখো যতই প্রতিকূলতাময় সময় আসুক না কেন আমাদের হাতে নিজেকে প্রিপেয়ার করা ছাড়া আর কোনো অপশান নেই। চলো শুরু করা যাক। দেখো, প্রথমত এই যে ওবিসি কেসটা নিয়ে এতদিন ধরে এত কিছু হয়ে চলেছে, মাঝখানে একটা রোল উঠেছিল স্যার obc case শেষ হয়ে গেছে আমাদের 31 তারিখ। তার যে মেন ব্যাপার সেটা আমি বলে দিই। দেখো, দুটো obc case গল্প আছে, একটা হচ্ছে অমল দাস, অমলচন্দ্র দাস, আর একটা হচ্ছে অবনী কুমার ঘোষ বা অবনী ঘোষের কেস। এই যে অবনী ঘোষের কেস, এই কেসটা আমাদের 31 তারিখেই মিটে গেছিল। সেম জাজেদের প্যানেল ছিল এবং বলেছিল যে না, এটা সম্ভব নয়, ওরা যে পিটিশনটা দিয়েছে বা ওরা যে জিনিসটা দিয়েছে সেটা খারিজ হয়ে যায়। মূল যে obc case সেটা হচ্ছে এটা অমল দাস, যেটা আমাদের মূল obc case, যেটার উপর ডিপেন্ড করে আছে আপকামিং সব পরীক্ষা এবং সমস্ত কিছু। এবার প্রথম তোমাদের বলি যে কেন এইটার ওপর পরীক্ষা ডিপেন্ডেন্ট। কারণ দেখো, যে কোনো রাজ্য সরকারের পরীক্ষা বলো বা সেন্ট্রাল পরীক্ষা বলো, সেন্ট্রালে তো একটাই হয়, রাজ্যে ওবিসি এ ওবিসি বি দুরকম ক্যাটাগরি আছে, সেইখানে রিজার্ভেশন লিস্ট থাকে, যেটাকে রোস্টারও বলা হয়। এই যে রিজার্ভেশন লিস্ট, যদি আমাদের এই 12 লাখ সার্টিফিকেট বা এই 77টা কমিউনিটি এখানে মানে মুছে যায়, তাহলে সেই রিজার্ভেশন লিস্টটা কিন্তু আবার রিনিউ করতে হবে, আলাদা আলাদাভাবে রিজার্ভেশন লিস্ট প্রকাশিত হবে, যার জন্য রিক্রুটমেন্ট প্রসেস বন্ধ আছে।
যদিও কোথাও এটা বলে দেওয়া নেই যে এটার জন্য রিক্রুটমেন্ট বন্ধ হয়ে যাবে। একটা ওরা করতে পারে, পুরোটাকে বাতিল করে দিয়ে পুরো জেনারেলদের দিয়ে চলে যেতে পারে, বাট বুঝতেই পারো 2026-এ ভোট, অনেক কিছু করা সম্ভব হলেও করবে না। যাই হোক, এই যে কেসটা, এই কেসের মূল যে কথাটা সেটা হচ্ছে ডায়েরি নাম্বার, তোমরাও এটা দেখতে পারো সুপ্রিম কোর্টের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে গিয়ে এই ডায়েরি নাম্বারটা দেবে, 27287 ডায়েরি নাম্বারটা দেবে এবং তার নিচে যে ইয়ারের অপশান আছে সেখানে যদি এইটা তোমরা দাও তাহলেই তোমরা দেখতে পাবে সমস্ত কিছু হিস্ট্রি। 18/6/2024 এটা ফাইল করা হয়েছিল এবং এটা নিয়ে একটা ডিটেল ভিডিও আমি অলরেডি করে দিয়েছি। এই ডেটের আগে পর্যন্ত যে ফর্ম ফিল আপগুলো হয়েছিল বা যে যে পরীক্ষাগুলো এখনো পেন্ডিং আছে সেগুলোতে কিন্তু এই জিনিস লাগু হবে না। অর্থাৎ এর আগের যে ফর্ম ফিল আপগুলো হয়েছিল সেইগুলো কিন্তু করে ফেলতে পারে, সেই পরীক্ষাগুলো করতে কোনো আপত্তি নেই, নতুন যেগুলো আসছে সেগুলোই অসুবিধা। কিন্তু এই ডেটের আগে যেটা আছে সেই পরীক্ষাগুলোয় কিন্তু কোনো রকম লিস্ট বা কিছু লাগু হবে না। যাই হোক, নতুন যে ডেটটা দেখো 7 তারিখে আপডেট দিয়েছিল এবং তারপরে সেখানে বলা হয় যে 18/2/2025 এইখানে আমাদের ফাইনাল হিয়ারিং হয়ে যাবে, এখানে আমাদের ফাইনাল হিয়ারিং হয়ে যাবে। যদিও এটাই আমরা একটা আশা নিয়েছিলাম যে হ্যাঁ এটাই ফাইনাল হিয়ারিং হওয়ার চান্স আছে, যেহেতু 31 তারিখে এই যে কেসটা ছিল 31 তারিখে এই কেসটা মিটে যায় এবং সেম জাজেদের প্যানেল ছিলেন এবং আমরা তাই আশা করেছিলাম যেহেতু জাজেদের প্যানেল সেম আছে এই ডেটে হয়তো আমাদের ওবিসি কেসটা মিটে যাবে, বাট কিচ্ছু লাভ হলো না। নতুন ডেট দেয়া হলো 18/3/2025। কবে সেটা? যেদিন রেজাল্ট বেরিয়েছে, মানে বেরোবার কথা তার ঠিক একদিন আগে, অর্থাৎ 17/2/2025-এ 8 নম্বরে এই কেসটা ওঠার কথা ছিল আমাদের কোর্টে, সেই কেসটাই ডিলিট করে দেওয়া হয় এবং কম্পিউটার জেনারেটেড ডেট দেওয়া হয় 18/3/2025-এ। তোমরা এখানে দেখো অফিসিয়াল অর্ডারটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা এই অর্ডারটাও দেখতে পেয়ে যাবে। অফিসিয়াল অর্ডারটায় তোমরা এখানে দেখতে পাবে যে এই ডেটটা চেঞ্জ হয়ে গেছে, তার কমপ্লিট ব্যাপার। দেখো এই হচ্ছে আমাদের অফিসিয়াল অর্ডার, দেখো কোর্ট নাম্বার 2, এবার এখানে দেওয়া আছে রেসপন্ডেন্টের নাম দেওয়া আছে এবং এখানে বলে দেওয়া আছে upon being mention the court made the following order list on 18/3/2025, অর্থাৎ আবার এক মাস পিছিয়ে গেল। এবার আমাদের পসিবল ডেটস কি কি আছে, সামনে কোন কোন পরীক্ষাগুলো আছে, একগাদা পরীক্ষা এখানে লিস্টেড হয়ে আছে। যদিও যে পরীক্ষাগুলো আগে হয়েছিল জুন মাসের আগে যে পরীক্ষাগুলোর বিজ্ঞপ্তি পেরিয়েছিল সেগুলোতে কোনো এফেক্ট করবে না, বাট তাও সেগুলো এখন পেন্ডিং। জেল পুলিশ পেন্ডিং হয়ে আছে, কেপি পেন্ডিং হয়ে আছে, নতুন যে রিক্রুটমেন্ট আছে সেগুলো পেন্ডিং হয়ে আছে, কবে হবে?
সত্যি কথা বলতে যতদিন না রেজাল্ট বেরোচ্ছে কেউ বলতে পারবে না কবে হবে। আমরা আন্দাজ লাগাতে পারি, বিভিন্ন ইউটিউব চ্যানেল শুধুমাত্র আন্দাজ লাগাতে পারে যে এই ডেটে হবে বা এই ডেটে হবে বা এরকম সময় হবে, কেউ শিওর হয়ে বলতে পারবে না, কারো সে ক্ষমতা নেই, খুব স্বাভাবিক ব্যাপার সেটা। যাই হোক, এখন আমি বলবো না যে হ্যাঁ চলো মনের জোর রাখো, এই করো সেই করো, সম্ভব নয় ভাই, পাতিকতা সম্ভব নয়, ওইসব মোটিভেশন দেওয়ার কোনো মানে হয় না। কিন্তু আমি জাস্ট বাস্তবতাটা তোমাদের বলি ভাই, বাস্তব ব্যাপার এটাই, কিছু করার নেই আমাদের। যতই আন্দোলন করো, যাই করো, যাই ফাইল করো, সুপ্রিম কোর্টের ব্যাপার, আমাদের হাতে কিচ্ছু নেই, কিচ্ছু করার নেই। আমরা জানি যে এপ্রিল মে মাস থেকে পরপর পরপর অনেকগুলো পরীক্ষা হওয়ার কথা, পুলিশের পরীক্ষা মে মাসের আগে কোনো আশা তোমরা করো না। তো এখন বিশেষ করে যাদের বয়স আছে, বয়স আছে বলতে আমি বলতে চাইছি যারা 20 থেকে 25 26 এই এজ ব্র্যাকেটে যারা আছো তাদেরকে আমি বলবো যত কেন্দ্রীয় সরকারি পরীক্ষা আছে, এসএসসি আছে, রেল আছে, ব্যাংক আছে, যত কেন্দ্রীয় সরকারি পরীক্ষা আছে সেটার প্রতি একটু প্রিপারেশন নিতে, কারণ শুধু শুধু সময় নষ্ট করার কোনো মানে হয় না। তারা এই সমস্ত জায়গাগুলো একটু প্রিপারেশন নিও। এবং যে ভাই বোনেরা এসসি এসটি আছো, 30 অবধি যাদের এজ আছে এসসি এসটি হলে, আর 28 জেনারেল হলে, যারা এজের মধ্যে আছো তারা এই তিনটের একটু প্রিপারেশন নিতে পারো। যারা এর ওপরে আছো তাদেরকে আমি অ্যাজ সাচ খুব বেশি কিছু বলবো না, কারণ সত্যি কথা বলতে তাদের হাতে সময় অনেকটা কম। যদিও তোমাদের যদি কনফিডেন্স থাকে তাহলে অ্যাবাভ 30+ সেটা রেলের প্রিপারেশন নিতে পারো, 30+ যারা আছো রেলের প্রিপারেশন নিতে পারো, এবং অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। ইউআর যারা আছো তাদের কথা বলছি। যাই হোক ভাই, আর এখানে আমার কিছু বলার নেই, এটুকুই খালি তোমাদের বলার ছিল। আবার যদি কোনো আপডেট আসে সবার আগে অথেন্টিক জিনিস নিয়ে, অথেন্টিক খবর নিয়ে, একদম উইথ প্রুফ Adda247 Bengali তোমাদের সামনে চলে আসবে। তাই যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, এবং 18ই মার্চের আগে যত এরকম টাইপের ভিডিও দেখবে, যত চ্যানেলের দেখবে, শুধু আমরা কেন, যে কেউ, খোলারই দরকার নেই। 18/3-এর আগে কোনো রকম আপডেট এখানে আসবে না।
ঠিক আছে ভাই, তো চলো আজকে আমি গেলাম। সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, শরীর ফরীর ঠিক রেখো। আমাদের ফ্রি ক্লাস চলছে, পিএসসির যে পরীক্ষাগুলো আছে তার ফ্রি ক্লাস চলছে, এসএসসির যে আপকামিং এক্সামস আসছে তার ফ্রি ক্লাস চলছে। আমি বলছি না কোনো ব্যাচে আসো, কিন্তু আমাদের এই চ্যানেলের ফ্রি ক্লাসগুলো জয়েন করে দেখতে পারো, ভালো লাগলে তারপর দেখা যাবে। যে ভাই বোনেরা নতুন আছো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো, এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। Adda247 Bengali বলে তোমরা টেলিগ্রামে সার্চ করলে আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে যেতে পারো। সেখানে অনেক ফ্রিতে পিডিএফ বলো, ক্লাসের লিঙ্ক বলো প্রোভাইড করা হয়, সেখান থেকেও আমাদের ফ্রি ক্লাসের লিঙ্ক তোমরা পেয়ে যাবে। ঠিক আছে ভাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। কারো যদি কিছু ডাউট থাকে, আমি জানি অনেকের ভেতরে অনেক রাগ আছে, অনেক কিছু আছে, কমেন্ট সেকশনে বলতে পারো, তাতেও যদি তোমাদের কিছুটা হলেও সুরাহা হয় তাতেই আমি খুশি। চলো আসছি।